আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে হইতেছে প্রায় 9টায় বাজে, সকাল পার হয়ে গেছে। তো সকালের মোটামুটি কাজকর্ম যা ছিল টুকিটাকি শেষ হয়েছে, তো কিছুটা বাকি আছে। তো এমনি তো রোজার মাস, চেহেরি খাওয়ার পরে তারপরে ঘুমে থেকে উঠতে একটু এমনিতে সবারই একটু দেরি হয়। তো আমরা তো গরু কিনে নিয়ে আসছি, আপনাদের দেখাইছি। তো গরুরে তো এই কয়েকটা দিন যত্ন জোগাড় করতে হইব, খাওয়াইতে হইব। তো কিছু ঘাস কাইটে নিয়ে আসা হয়েছে। সকালবেলায় আয়মান কিছু পাতা রেখে গেছে, ভুট্টা পাতা আর কিছু ঘাস। তো সেগুলো এখন খাওয়াইতে হইব, কিছু কিছু খাওয়াইয়া তারপরে আবার একটু যাবো বাজারে, বাজারে একটু কাজ আছে। আর আপনাদের তো বলাই হয়েছে যে কিসের জন্য গরুটা কেনা হয়েছে আর কি অনুষ্ঠান হবে সেটাও বলা হয়েছে। তো সেই অনুষ্ঠানের জন্য ডেকোরেশনের মানে লোকের সাথে একটু দেখা করতে যাব আমি আর আব্বা। তো যাবো একটু পরে, তো গরু আগে খায় নেই, খাওয়ায় তারপরে যাবো ডেকোরেশনের কাছে, একটু কাজে বাজারে যেতে হইব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। অমনি করে মাথায় হাত দিলে তো গোছা দিবই, মাথায় হাত দেন দেবো না। তো গরুটার অভ্যাস হয়েছে কি, গরুটারে খাওয়াই দিতে হয়, এই হলো সমস্যা। মানে এই যে এই জায়গায় যে রাইখে দিছি, একটা পাতাও খাইব না, একটা পাতাও খাইব না, মুখেও দেবো না, এই হলো সমস্যা। ওই যে হাত দিয়ে ধরে ধরে খাওয়াইতে হয়, তারপরে খায়, নয়তো খায় না। আর তুমি কি করো বাবু? এই যে বাবা, স্টিকার লাগাইতেছ, গরুরে খাওয়াইতে হইব না, গরুরে খাওয়াইতে হইব না কেন? ই করো, গোয়াল গড্ডা ঝাড়ু দিলাও।
দিমু অহন যামু।
তো এদিকে কাঁঠাল পাতা দিতেছে আম্মা, ওই যে খাসির বাচ্চারে বাইন্দা না দিলে আবার খায় না। সবারই একটা করে অভ্যাস আছে, খেদালি গে খাই তো।
একলাই খাবো না, একলাই খাবো না।
আর এটা দিতেছে আপাতত গোয়াল ঘর, তো গোয়াল ঘরটা একটু পরিষ্কার করে দিতেছে।
এটা গোয়াল ঘর না, এটা আগে মুরগি পালতো, মুরগির ঘর আসলো, পরে মুরগি পালা বাদ দিছে, পরে ওই যে একটা যে ছাগল পালা, ওই ছাগল থাকে, আমি বর্তমানে গরু থাকে।
মুরগির ঘর আছে, আমি মুরগি পালো মনে সমস্যা কি,
পালো
মুরগি আইনা আটক করে এলাম।
আর মানে দিন কোথা দেখলাম 40টা মুরগি আছে এটার ভিতরে, পালা বাদ দিছে
আমিও আনো মনে, আমিও কিছু আনো মনে, আইনা পালো মনে নাকি ঈদের পরে অনুষ্ঠানের পরে।
ঈদের পরে, অনুষ্ঠানের পরে।
হ,
অনুষ্ঠানটা যাক, আত্মীয় স্বজন যাক, কারণ আত্মীয় স্বজন এলে তো মনে করা যে একটু ব্যস্ত থাকা হইব, এই কারণে অনুষ্ঠানটা শেষ হইলে তারপরে আস্তে আস্তে একটা একটা করে কাজ গুছিয়ে গেলে তখন মনে করো কাজ করতে ইয়া।
কি আড্ডি
আড্ডি ভাঙবর।
আড্ডি ভাঙবো?
আড্ডি ভাঙবো আড্ডি এনা আড্ডি ভাঙ্গি এনা আড্ডি ভাঙ্গি আড্ডি ভাঙমু
কি ওষুধ গো?
আড্ডি ভাঙ্গি আড্ডি ভাঙ্গি আড্ডি দাদা না তোমার আড্ডি ভাঙ্গি তোমার লাগাই দে লাগাই দে। না এদিকে দা উই দেখ কি আইছে দেখ না উই দেখ ওরা হাতি আইছে উই দেখ হাতি
কোথা কে
না দাও হ্যাঁ আড্ডি ভাঙবার কইতাছে না না আড্ডি ভাঙবার কইতাছে আড্ডি না আড্ডি ভাঙবো
আড্ডি ভাঙবো, আড্ডি ভাঙবো তোমার। হ্যাঁ হ্যাঁ আড্ডি
তোরা কইতাছে গো আমি তো হুন
কি কালকে নানু কি কইছে?
আড্ডি ভাঙবো
আড্ডি ভাঙবো আজকে কইছে।
কইছে আড্ডি ভাঙবো যাচ্ছি আড্ডি ভাঙবো না আড্ডিটা ভাঙবি ওই খাওয়া নিচ্ছে বলু জুতা দিব না যাই চাইতে পায়ে পায়ে পাউডার একটু ধরে যা পাউডার মানে তো আড্ডি যা আড্ডি ভাঙবো আড্ডি আড্ডি ভাঙবো।
আড্ডি আড্ডি
গুতা লাগে।
এইটার আমি ঘরে যাই খালি পাই না।
আইলো মা মা করতে করতে কোন দিকে যাহে।
ধুলা ধুলা ধুলা, ও ও সরো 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 সরো, গরুতে মাটি
পুরা বালি ধুলা হয়ে গেছে।
খালি ধুলে
থাকে নাই।
দেখি আমি মলাটি ফালে নাই
তো গরুরে খাওয়ানো শেষ, গরুরে খাওয়াইলাম সকালবেলায়, তারপরে টুকিটাকি কাজ ছিল সেগুলো করা শেষ। এখন আর যাবো হইতেছে একটু বাজারে, বাজারে যাবো ডেকোরেশনের দোকানে, ওইখানে একটু কথা বলার জন্য। তো চলেন যাই, ওইখানে একটু কথা বলে আসি, দেখি কীরকম কি বলে। আর বাজারে যদি ঢুকি তাহলে মাছ নিয়ে আসবো। লিখন আবার অনেক দিন আগে বাড়িতে থাকতে বলছিল বাবা আমার একটা বোয়াল মাছ খাওয়াইবে। তো আজকে আবার হঠাৎ করে কইতেছে বাবা আজকে আমার একটা বোয়াল মাছ খাওয়া। এখন বাজারে পামু কিনা জানি না, হয়তো বা পাইলেও ছোটো হয়তো বা পাওয়া যেতে পারে। তো যাই দেখি বাজারে যাই, যে যদি একটা প্রায় ছোটো মোটো একটা বোয়াল মাছ নিয়ে আসবো। যেহেতু পোলাপান মানুষ বায়না করছে, ওখানে কোনো সময় কোনো কিছু খাইতে চায় না, তো আজকে বলছে, অনেকদিন আগে বলছিল, আবার আজকে বলছে, তো সেই জন্য ভাবছি যে যদি পাই তাহলে একটা নিয়ে আসবো। তো চলেন যাই। যেমন ম্যাডাম, ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি খাড়ে রয়েছে।
না, ওই যে দুধ রাখছে তাই দেখলাম।
যাবে না? যাবে? কি মুখে দিছ দেখি?
চকলেট।
চকলেট। তো আমরা রওনা হইলাম, এখন যাইতেছি বাজারও করতে হইব কিছু। তো আমি আর আমার শ্বশুর মিলে যাইতেছি বাজারে। তো এখন বাজে 10টা পার হয়েছে আর কি। বললাম ও চলেন যাই, ইয়ে যাই, অটোতে যাই, কয় না হাইটাই যাবো। তো শ্বশুরের সাথে হাইটাই যাইতেছি। আর মুরব্বী মানুষ তো, তাদের হাঁটতে ভালো লাগে, আর হাঁটে সকালবেলা অনেক হাঁটে। আমার আসলে হাঁটা হয় না ওরকম ভাবে। তো কয় চলো যাই, হাঁটতে হাঁটতেই যাই। তো সেই জন্য হাঁটতে হাঁটতে যাইতেছি। গাছে নতুন পাতা গজাইছে, একদম সবুজ হয়ে রয়েছে।
তো ওই জায়গায় হলুদ বুনে দিতে আছে, বালি মাটি। হলুদ কি হবে এখানে? গতবারও বুনছিলেন না? ও, সবটুকুর মধ্যে হলুদ দিয়ে দিলেন, পুরাটার মধ্যে হলুদ। ও, আদাও দিয়ে দিছেন না? ও, হলুদ কি মানে মানে ই করে বুনতে হয় না? হলুদ আস্তে আস্তে দিতে হয়। ও, যেটা যে ওনাদের বাড়ি, হলুদ বুনে দিতে আছে, সুন্দর বাড়ির সামনে হলুদ হয়ে যাব, দেখামু যখন গাছ হইব। আমার শ্বশুর গেছে গা, আমি দাঁড়াইছি অনেক দূরে, এটা গেছে গা। এসে বললাম ডেকোরেটরের দোকানে। ঈদগাড়ি ডেকোরেটর কি আপনারা করতেছেন? এটা কি অন্যজনে করতেছে? তো ডেকোরেটরের লোক একটু বাইরে গেছে, তো উনি একটা সাইড দেখতে গেছে আর কি। তো উনি আসবো, আমরা বাজার করে আসি। তো বাজার করে তারপরে আবার দেখা করে যাব। আর এই যে ঈদগাহ মাঠ ডেকোরেশনের কাজ শুরু করে দিছে। তো বাজারের ভিতরে ঢুকে গেছি, এখন যাবো একটু কাঁচা বাজারে, শ্বশুর বাজার করব। তো দেখি কি কি বাজার করে। এমনি বেশি কিছু বাজার না, হালকা পাতলা বাজার।
করলা কত? 60 টাকা করে। বাঙ্গি, হ্যাঁ ভেন্ডি নিলে নেন। হ্যাঁ ভেন্ডির এত দাম হওয়ার কারণ কি? 60 টাকা কেজি বেগুন, দাম আর কমলো না। না না, ওইগুলো তো ভালো না, ডাঁটা শক্ত হবো না এটা।
দেশি ভেঙে দিতে সমস্যা নেই। কত কম না? 20 টাকা কম আছে না? হ্যাঁ, আবার এদিকে নেন তাহলে পড়বো জোড়া 30। এই যে লাড়ি শুরু শুরু ছোট থেকে ভালো ভালো লাড়ি দেন না।
হুম হুম
কমাবে দেই
হ্যাঁ, পাঁচ শাক কত করে আটি? আর কলমি শাক? কলমি শাক কত করে? 3 আটি 20। এটা তো চাষ করছেন তাই না? তো এসে পড়ছি মাছের বাজারে, ছেলে চাইছে বোয়াল মাছ খাইতে, পামু কিনা ওপরলাই জানে, সম্ভবত নাই। বাজারে বোয়াল মাছ নাই, খালি যে সিলভার কাপ আছে। তো বোয়াল মাছ খাইতে চাইছিল, বোয়াল মাছ তো সবসময় পাওয়া যায় না, তো সেই কারণে বোয়াল মাছ কিনতে পারলাম না, নাই বাজারে নাই। তো এখন একটা পোলট্রি মুরগি নিয়ে যাবো।
240 টাকা বেল দুটো
বেল কাকা, বেল কত দূরে? 240। বেলে কি আগুন ধরাইছেন নাকি?
নাই সে বেশি 170 টাকা, আর ওই 210 টাকা।
পোলট্রি কি 210 টাকা করে হয়েছে এখন? কলা কত করে?
30 টাকা, 30
30 টাকা করে।
30 টাকা লাগাইছি খালি 30 টাকা।
এত দাম কে কাকি?
দাম হইলে কি করবো?
কলা কত করে? কম না?
সব 30, এটা কথা হইলো।
আমি যাই।
এটা কত মেরা আছে।
একটা আছে, কিন্তু ছোট।
দেড় সাল না?
আমরা বড় ছোট নেবেন কে? কাকা কত করে কলা? 30।
এই যে এটা এটা ফেটে গেছে গা, সবই 30।
কি বাজার করলা?
প্রথমে দাঁড়া
দাঁড়া, তুমি দাঁড়ায় কি পাইছো তো? প্রত্যেকদিন দাঁড়া নিও।
আব্বা কিনছে,
দাও ওটা দাও। তো তুমি এক লাখে
একটু পরে বাবা।
কোনে গেছে
বোয়াল মাছ পাইলাম না, বোয়াল মাছ নাই।
পরে
পরে একটা পোলট্রি মুরগি নিয়েছি, পোলাই করলো যে মুরগিও খাইবার চাই, তো কইছি যে একটা পোলট্রি মুরগি নিয়ে যাই।
মা বল মাছ পাই নাই, মুরগি নিয়ে তাহলে মুরগি নিয়ে আইসা, মুরগি আনবো তাহলে আবার দাঁড়ান তোকে।
দাঁড়া বানছে,
দাঁড়া থাকতো, দাঁড়া তো দেখতে নারায়ণ দেখে উঠে যাবো গা। কলা না, কলা আছে, আবার কলা আছে।
আনা হয়েছে। তো শ্বশুরের সাথে বাজারে গেছিলাম, ঘুরতে ঘুরতে মোটামুটি ভালোই ঘোরা হয়ে গেছে। তো বাজার তো তেমন একটা না, অল্প কিছু বাজারই, তারপরেও একটু দাওয়াত, কিছু দাওয়াত বাকি আছিল, তারপরে ডেকোরেশনের জায়গায় কিছু কথা বলা হয়েছে, এই কারণে একটু দেরি হয়েছে আর কি। তো সেই জন্য সব কাজই আর কি কমপ্লিট করে আসা হইলো। কিছু দাওয়াত বাকি আছিল, দাওয়াতও দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।